শীতকাল মানে তাড়াহুড়ো কাজ, বিকেল হতে না হতেই সন্ধে যেন দোরগোড়ায়। তো চলো আজকে চলে এলাম নতুন আরেকটা ভিডিও। আমি লিপি। শীতকালের দিনগুলো আমার কেমন কাটছে চলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি। শীতকালে কোন দিক দিয়ে যে বেলা গড়িয়ে যায় বোঝাই যায় না। আর কি বলতো, গরমকালেও যা কাজ থাকে শীতকালেও কিন্তু সেম কাজ থাকে। কেন যেন তাড়াহুড়ো করে কাজগুলো করতে হয় আর কাজ যেন নিমিষের মধ্যে সন্ধে নেমে আসে, বুঝতেই পারা যায় না। Welcome back to my channel Lipi Simpa blog. সকালে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো দিনটা শুরু করা যাক। তো সকাল সকাল উঠে পড়েছি। শীতকাল মানে এক কাপ চা কিন্তু খেতেই হবে, তাই চা হাতে নিয়ে বসেছি আর একটু একটু ভিডিও করেছি। আর সকাল সকাল জানো তো আমি এখন এলবি শুরু করা শুরু করেছি আর কি। তো প্রত্যেক দিন সম্ভব হয় না, যখন সময় পাই করে নিই, কোনো কথা বলতে পারি না, শুধু চালিয়ে রেখে দিই, তাছাড়া কোনো উপায় নেই। আর রাত্রিবেলা ডিউটি থেকে আসতে না আসতেই রাত্রে রান্নাবান্না শুরু। কী আর করবো বলো তো? তো তোমরা একটু পাশে থেকো। তো বন্ধুরা পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আমার দিনগুলো শীতকালে কেমন কাটছে আর তোমাদের কেমন কাটছে অবশ্যই তোমাদের ভিডিওতে গিয়ে দেখে আসবো। আমার কেন প্রত্যেকেরই যেন শীতকাল মানে তাড়াহুড়ো কাজগুলো করতে হবে। আর ঘুম থেকে উঠেই কিন্তু সত্যি আমাদের তাড়াহুড়ো লেগে যায়। আর যেহেতু আমাকে দশটার মধ্যে কাজ কমপ্লিট করে বাইরে বেরোতে হয়, তাই যেন আরও বেশি তাড়াহুড়ো। সারাটা দিন যদি একটু সময় পেতাম তা না হয় আরে অন্য কথা হতো, কিন্তু কিছু করার নেই, এগুলো সব সময়ের মধ্যেই কিন্তু আমাকে কমপ্লিট করতে হবে। নিত্যদিনের যেগুলো আশিপাশি কাজ, তার মধ্যে আবার রান্নাও সারতে হবে। একা হাতে সবটাই করতে হচ্ছে, বাড়িতে যেহেতু কেউ নেই, সব দায়িত্ব আমার উপর, তাই কিন্তু সব রান্না কমপ্লিট করে আমাকে বাড়ির বাইরে যেতে হবে। তার জন্য যেন বেশি চাপ পড়ে গেছে আর তাড়াহুড়ো কাজ। তো চলো তোমাদের সঙ্গে একটু একটু করে আমি ভিডিওটা শেয়ার করি। গরমকালে অনেক গরম লাগলেও কিন্তু দেখবে হাতে অনেকটা সময় পাওয়া যায় আর অনেকটাই কাজ করা যায়। শীতকালে বুঝি না, টাইম তো একই থাকে, কিন্তু সন্ধে যেন দোরগোড়ায়। বিকেল হতে না হতেই নিমিষেই দেখবে অন্ধকার ছেয়ে আসছে, একেবারে সন্ধে। সন্ধে মানেই তো হয়ে গেল রাত্রি, আর কিচ্ছু করার থাকে না। তখন আরও বেশি তড়িঘড়ি। আর আমার ফিরতে ফিরতে যখন ফিরি সন্ধেবেলাটা মনে হয় অনেক রাত হয়ে গেছে জানো তো। আর তাই কিন্তু ওই টাইমের মধ্যেও ফিরতে হয়। যতই তাড়াহুড়ো হোক না কেন আমার কিন্তু শীতকালই বেশ ভালো লাগে, গরমকাল একদম ভালো লাগে না, প্রচণ্ড গরম সহ্য করা যায় না। তো যাই হোক, আর তোমাদের কোন কাল ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই অবশ্যই কিন্তু বলবে। এখন একদমই সময় পাচ্ছি না, কোন দিক দিয়ে বেলা গড়িয়ে যাচ্ছে, প্রত্যেক দিন ভিডিও আপলোড করতে পারছি না, কী জ্বালায় পড়লাম বলো তো। আর চেষ্টা করছি দেওয়ার, ভিডিও রয়ে যাচ্ছে, কিন্তু এডিটিং ভয়েস বসাতেও তো অনেকটা সময় লাগে, আমি না করে উঠতে পারছি না এই ছোটো দিনের বেলা জানো তো। ঘরে বাইরে কাজ, আরও অন্যান্য আদার্স কত কাজ থাকে, ছেলের এক্সাম চলছে সেগুলোও সামলাতে হচ্ছে।
থেকে উঠে কাজ শুরু হয় আর শেষ হওয়ার নাম না হয় না, যতক্ষণ না রাত্রেবেলা বিছানায় উঠছি, রাত্রে খাবার দাবার কমপ্লিট হবে তারপর যেন নিস্তার। আর এই ইউটিউবে আসার পর থেকে বিছানায় যাওয়ার পরও মনে হয় নিস্তার নেই। ভিডিও দেখো, এডিটিং করো, কত রকম কাজ থাকে বলো তো। আর কি বলবো, আমার কেন প্রত্যেকেরই একই সমস্যা আমাদের, যারা যারা আমরা এই ইউটিউবে আছি। তো যাই হোক, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করি, আর শেয়ার করতে তোমাদের সঙ্গে খুব ভালো লাগে, তাই আর কি মনের কথাগুলো বলি। আর ভিডিও যেদিন দিতে পারি না সত্যি মনটা খুব খারাপ লাগে। আর অভ্যেসে দাঁড়িয়ে গেছে, মনে হয় কি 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 যেন মিস হয়ে গেল, কি যেন মিস হয়ে গেল। আর সেই দিনটা না আর একদমই ভালো লাগে না। আমি প্রত্যেক দিন সন্ধ্যে ছটার সময় ভিডিও ছাড়ি, ওই সময়টা পার হয়ে গেলে না মনটা যেন আনচান আনচান করে আর কি, যেদিন ভিডিও ছাড়তে পারি না। এদিকে কাজ তো সেরে নিলাম, তারপর কিন্তু চলে আসলাম কাপড়গুলো শুকোতে। আর এখন কিন্তু শীতকাল মানে তাড়াতাড়ি কিন্তু কাপড়গুলো ধুয়ে দিতে হয়, শুকোনোর ব্যাপার আছে। আর এদিকে জানো তো আমি এলবিটা চালিয়ে রেখেছি, আর এই যে কাপড়গুলো শুকোতে দিচ্ছি। আর এই ঝটপট করে কিন্তু কাপড়গুলো এ রোদ পাবে সকালবেলাটা, শুকিয়ে যাবে। এই সময় একটু ভিডিও করেছিলাম, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তোমরাও কাজ করো।
বেলার এই মিষ্টি রৌদ্রটা যখন গায়ে পড়ে তখন কিন্তু বেশ ভালো লাগে, মনে হয় কি এখানেই বসে থাকি, এখান থেকে যেন না নড়ি। আর গরমকালে এই রৌদ্রটা যখন পড়ে তখন কীরকম অসহ্য লাগে বলো তো, কত আলাদা তাই না? আর আমার কিন্তু শীতকালটাই খুব পছন্দ, তাই না? সূর্যের আলো শুধু যে গরম দেয় তা কিন্তু নয়, প্রাণও জাগায় বলো। আমরা ইচ্ছাকৃতভাবেই এই রৌদ্রে কিন্তু আমরা শীতকালে বসে থাকি। তো চলো অনেক কিছুই কথা বললাম, এখন হচ্ছে রান্না করার পালা। তো এদিকে কিন্তু আমার আশেপাশে কাজগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু রান্না করার পালা। রান্নাগুলোও কমপ্লিট করতে হবে, নইলে খাবো কি আর বাড়ির লোকই খাবে কি। দুপুরবেলা রান্না একবারে সারতে হবে, তাই কিন্তু অনেক কটাই রান্না করতে হবে। আর বেশি রান্নাও করছি না জানো তো, যেটা দিয়ে সবাই খেতে পারবে সেরকমই একটা রান্না করছি, এক দুটো পদ, যাতে সমস্যা না হয়। তাই মাছ মাংসটা একটু বেশি করা হচ্ছে, যাতে ওগুলো দিয়েই খাওয়া হয়ে যায়। তো একটু ভাজি করব, সেটাই কাটছি। আর এদিকে কিন্তু ভাইও একটু হেল্প করে দিচ্ছে। কাটাকুটি করে নিয়ে বসছি, তাহলে কিন্তু ঝটপট হয়ে যাবে, আর কাটা থাকলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো এখন রান্না বসিয়ে দেবো আর কি। আর এদিকে কিন্তু আমার কথা বলতে বলতে ডালটাও হয়ে গেছে। এখন রান্না করব মাছ। তো মাছটা পরিষ্কার করে নেই, পরিষ্কার করে ধুয়ে আসছি।
মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এগুলোকে এখন লবণ হলুদ দিয়ে মেখে রাখি, এটা রান্না হবে।
এগুলোকে এখন সাজিয়ে দেওয়ার পালা আর কি। মাছ হাতে ফুটে দেখো আমার হাতে কি অবস্থা হয়েছে। চলো এক হাতে ক্যামেরা করছে এক হাতে তো, চলো ওগুলো লবণ হলুদ মেখে নেই, তারপর ফিরে আসছি। মাছের জন্য এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম, আর এদিকে দিয়ে দিচ্ছি ভাজির জন্য, দুটো একসাথে বসাবো আর কি। তেলটা গরম হয়ে গেছে, এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিই। মাছ আমার এদিকে হয়ে গেছে, এখন হচ্ছে নামিয়ে নেব। কমপ্লিট মাছ রান্না।
মাছ রান্নাটা হয়ে গেছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। চলো কী কী রান্না করলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এদিকে দেখো ভাজি করেছি, আর বাবুর জন্য তো একটু ডাল করতেই হবে, ও ডাল ছাড়া খেতে পারে না। তো এখন না একটু একটু করে একটু অভ্যেস করছি জানো তো, মাছের ঝোল বা অন্যান্যগুলো খাওয়ার, তো খেতেই চায় না, তবু বুদ্ধি করে একটু খাওয়াতে হয়। তো রান্না বান্না কমপ্লিট, চলো এখন ডিউটির জন্য বেরিয়ে পড়ি।
স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর সব কাজকর্ম মোটামুটি শেষ, এখন রওনা হচ্ছি আর কি ডিউটির উদ্দেশ্যে। তো চলো যাওয়া যাক।
এখন আমার ব্রেক টাইম, বাড়ি ফিরছি। আর দেখতে দেখতে কিন্তু বেলা কোন দিক দিয়ে গড়িয়ে যায়, ছোটো দিনের বেলা একটু পরে দেখবে সন্ধে ঘনিয়ে আসছে। তো তাড়াহুড়ো করেই কিন্তু চলে এলাম। আর এই যে বাইরের দৃশ্যটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখন ভাবছি জানো তো, দুপুরবেলা ভাবছি খেতে আসবো না, যেতে আসতেই সময় যেন পেরিয়ে যাচ্ছে, কোনো কিছুই করতে পারছি না। তো আমি দুপুরবেলা করেই কিন্তু ভিডিও এডিটিং, ভয়েস ওগুলো দিই, আর এ কিছুদিন ধরে আমি কোনো কিছুই করতে পারছি না, তাই না মানে কোন দিক দিয়ে যে সময়টা চলে যাচ্ছে বুঝে উঠতে পারছি না, কী যে করবো। তাই ভাবছি দুপুরবেলা কিছু একটা টিফিন নিয়ে যাব আর বাড়িতে আসবো না। তো বাবু তো এখন মোটামুটি স্কুল কিছুদিন বন্ধ থাকবে, এটাই প্ল্যান করে রেখেছি, জানি না কি হবে, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
এই যে চাদর সোয়েটার নিয়ে আমিও বেরিয়ে পড়লাম, ভালোই কিন্তু ঠান্ডা লাগে। আর বাড়ি ফিরতে ফিরতে আমার একদম সন্ধে হয়ে যায়, সাতটা সাড়ে সাতটা, তখন আরও বেশি ঠান্ডা লাগে। রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসি তাই না, এই যে চাদর সোয়েটার জড়িয়ে নিয়েছি। আমাদের দিকে মোটামুটি রাত্রে আর ভোর ভোর দিকে কিন্তু ভালোই মোটামুটি ঠান্ডা পড়েছে আর কি। দেখো আকাশটা কত ভালো লাগছে দেখতে, এটা হচ্ছে বিকেলের আকাশ, দেখতে কিন্তু দারুণ লাগছে।
তাই একটু ক্লিক করলাম। এই জায়গাটাই, অন্য জায়গায় আবার নেই, তো এই জায়গাটাই যেন কি সুন্দর হয়ে আছে।
দু রকম খাবার রাত্রে হয়েছে, এই যে আটা দিয়ে লুচি, আর এই যে ভাত একটু ছিল সেটা হচ্ছে ডিম আর ফুলকপি দিয়ে ভাজি। তো এই দুটোই করেছি, তাই একটু শেয়ার করলাম। এখন হচ্ছে আমরা ডিনার করব। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে শোবার পালা, বিছানাপত্র করব আর ঘুম। সকলকে গুড নাইট জানিয়ে আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye, sweet dream.